হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদেরকে সঙ্গে নিয়ে আবারও একটা মিনি ব্লগ স্টার্ট করলাম। তো তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখো, স্কিপ না করে। আশা করি খুব ভালো লাগবে। আমরা শুরু করে দিলাম মাকে সাজাতে। আর এই বছরে মায়ের গলায় মালা পরাতে পেরে আমি তো ভীষণ খুশি হয়েছি। আমাদের গত বছরে পুজো খুব তাড়াতাড়ি হয়ে গেছিল, কিন্তু এই বছরে ঠাকুরমশাই বলেছে এক জায়গায় পুজো করে তারপরে এখানে আসবে, বারোটাতে পুজোয় বসবে। ওই জন্য আমরা একটু সন্ধ্যার পরে, তার মানে লেট করেই পুজোর জোগাড়টা শুরু করেছিলাম। আমরা এদিকে জোগাড় সারতে সারতে ঠাকুরমশাই চলে এলো। তো উনি ওনার কাজ করছে, আমরা এদিকে নৈবেদ্য সাজাচ্ছি। মাকে সাজানো আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার ঠাকুরমশাইয়ের কাজ উনি করছে আর আমাদের এদিকের কাজ আমরা করছি। বিকালবেলা তো ঠাকুর আনতে গিয়েছিলাম, তো ঠাকুর নিয়ে এসে বাড়িতে মোমবাতি ধরিয়েছি। আমরা তো কালী পুজোর দিন মোমবাতি ধরাই, আর আগের দিন প্রদীপ ধরিয়েছি। যোগে জাগে একটা শাড়ি পরে চলে এসেছিলাম পুজোর জোগাড় করতে। পুজোর জোগাড় করা কমপ্লিট করার পরে আমি চলে গেলাম বাড়িতে রেডি হতে। আর এদিকে ঠাকুরমশাই পুজোয় বসে গেছে। এখন বাজে বারোটা তিরিশ মিনিট। এত রাত হয়ে গেছে, আমি খুব তাড়াতাড়ি করে বাড়িতে গিয়ে রেডি হয়ে তারপরে এসেছি। তো ওই কারণেই না ভিডিওটা আর আমি শ্যুট করতে পারিনি, যে রেডি হয়ে কিভাবে আসলাম সেটা আমি আর তোমাদেরকে দেখাতে পারলাম না। চলো আমাদের মায়ের সাজটা তোমাদেরকে একটু দেখাই। কত সুন্দর লাগছে আমাদের মাকে সাজা গোজার পরে। আমাদের প্রসাদ বিতরণের জন্য যে খিচুড়ি আর আলুর দমটা হবে সেটা আমাদের নিজেরাই করা হবে। তার জন্য দেখো কত রাঁধুনি বসে গেছে চারিদিকে গোল করে।
নারায়ণায় নমঃ। এতগন্ধং সচন্দ পুষ্প নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। এতগন্ধং সচন্দ পুষ্প নমঃ।
এই দেখো সব পুজো হচ্ছে আর ফোন ঘাটছে এদিকে।
ওম নমঃ দুর্গায় নমঃ। ওম নমঃ। এতগন্ধং সচন্দ পুষ্প নমঃ।
আরতি চলছে ওইদিকে, আর ঠাকুরমশাই বললো একশো আটটা প্রদীপ সাজিয়ে ফেলতে, তাই আমরা শুরু করে দিলাম প্রদীপ সাজানো।
তোমাদের খিচুড়ি রান্না হলো?
এই যে আর আধা ঘন্টা।
একদিকে পুজো চলছে আর একদিকে খিচুড়ি রান্না চলছে। এই খিচুড়িটা হচ্ছে পরের দিন সকালবেলা যারা প্রসাদ নিতে আসবে তাদেরকে দেওয়ার জন্য, আর আমরা যারা উপোস আছি তারাও তো খাবে, তো সেই কারণেই এটা আমরা নিজেরাই রান্না করছি, এক দিদি রান্না করছে। মায়ের নামে প্রদীপ ধরানো, সেটা কি ভাগ্যে না থাকলে হয় বলো? মায়ের কাছে একটাই প্রার্থনা করি, সবার জীবন এই প্রদীপের আলোর মতন আলোকিত হয়ে উঠুক। আর এইদিকে দেখো ঘুমিয়ে পড়েছে, কি করবে বলো, এত রাত হয়ে গেছে না, আমাদের পুজো শেষ হতে সম্পূর্ণ হতে তো প্রায়ই সাড়ে চারটে বেজে গেছে। তারপরে আবার দধিমঙ্গল হয়েছে, দধিমঙ্গল পুরো সম্পূর্ণ করে প্রসাদ বিতরণ করে আমি তো সাড়ে ছটার থেকে সাতটার মধ্যে তখন বাড়িতে গেছি।
মা চেয়েছে শেষ বেলায় ঢাক হবে।
গঙ্গা গঙ্গতি যোজ বরদায় গচ্ছতে বিষ্ণু লোক সগচ্ছতে নমো গঙ্গা।
তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো, আমাদের যজ্ঞের সময় আমাদের ঢাকি এসে উপস্থিত, তো উনি অন্য জায়গায় বাজাতে গিয়েছিল, আমাদের বলা ছিল ওনাকে, কিন্তু ওখানেই গিয়েছিল, তো ওখানে বাজানো হয়ে গেছে, তারপরে এখানে এসছে। তো যজ্ঞর পরে তারপরে আবার ঠাকুরমশাই আরতি করলো। যতক্ষণ ঢাক এসে পৌঁছিয়েছে, মা চেয়েছে যে মা তার পুজোয় ঢাক আসুক, তার জন্য ঠাকুরমশাই আবার একটু আরতি করে নিল। সর্বশেষে অঞ্জলি দেওয়ার পরে সবাই মিলে প্রসাদ খেতে বসে গেছে। ভিডিওটি আর বড় করলাম না, এখানেই সমাপ্ত করে দিলাম। তো ভিডিওটি কেমন লাগলো সবাই একটু জানাতে কিন্তু ভুলবেন না, আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।